সব থেকে বড় ধরনের বেয়াদব আপনারা কি জানেন? যদি না জানেন যদি না জানেন তাহলে এই ভিডিওর মাধ্যমে দেখে নিন।
বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়, মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন।
তো আপনারা দেখলেন সব থেকে বড় ধরনের বেয়াদব মনে হচ্ছে এই ব্যক্তিটা, এই জাহিল। আপনারা মনে করছেন এই ব্যক্তির অনেক ফলোয়ার্স আছে, কিন্তু আসলেই না। সব থেকে বড় বেয়াদব হচ্ছে মিজানুর রহমান আজহারী। রব্বে কায়নাতের কোরআনকে অস্বীকার করে, রব্বে কায়নাতের কোরআন শরীফকে এ অস্বীকার করেছে। আপনারা জানেন যে কোনো ব্যক্তি যদি কোরআনকে অস্বীকার করে সে আসলে কি হতে পারে? সে মুমিন হতে পারে না, সে মুসলমান থাকতে পারে না, সে কাফির হয়ে যাবে। আপনাদেরকে একটা কথাই বলবো যে এই ব্যক্তিটা কি বলেছে? কাও বয়। রব্বে কায়নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাও বয় বলেছে। রব্বে কায়নাত কোরআন মাজিদের মধ্যে সূরা বাকারা একশো চার নম্বর আয়াতে রব্বে কায়নাত বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাঈনা, হে ঈমানওয়ালো তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাঈনা বলো না। তো আপনারা বুঝতে পারছেন রব্বে কায়নাত কোরআন মাজিদের মধ্যে স্পষ্ট ভাষাতে মানে নিষেধ করে দিয়েছেন। রব্বে কায়নাত বলেছেন, হে মুমিন ব্যক্তিগণ তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাঈনা বলো না। জাহিল, আমি একে শুধু জাহিল বলি, আপনারা নিজের চোখেই দেখলেন যে এ কতটা বড় বিয়াদব জাহিল মূর্খ, মানুষকে ধোকা ধোকা দিচ্ছে। আপনারা মনে করছেন যে বিরাট জাননেওয়ালা, কিন্তু না। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য কত নিকৃষ্ট হবে, কত নিকৃষ্ট নিকৃষ্ট কথাবার্তা বলেছে। পৌড়া ইনট্যাক্ট তালাক মেয়ে, নওয়াজুবিল্লাহি মিন জালিক, রসুলের শানে গুস্তাকি করেছে। একে আমাদের কি করতে হবে? বয়কট করতে হবে। আপনারা ভাবছেন মিজানুর রহমান আজহারী সেদিন একটা জালসা হয়েছিল, জালসাতে প্রায় দশ লাখ কুড়ি লাখ লোক হয়েছে বলছে, কিন্তু না, কোনো ব্যক্তি যদি কাফির হয়, কেউ যদি কাফিরকে সাপোর্ট করে সেই ব্যক্তিও কাফির হয়ে যাবে। কেউ যদি চোর হয়, চোরকে সাপোর্ট করলে সেই ব্যক্তিও চোরের মধ্যে সামিল হবে। এই জাহিল বাটপার বিয়াদব, সব থেকে বড় বিয়াদব এই মিজানুর রহমান আজহারী। আপনারা এর বক্তব্য শুনছেন, মিষ্টি মিষ্টি ভাষা বলছে, কত সুন্দর সুন্দর ভাষা বলছে, কিন্তু আসলে না, দুনিয়ার বুকে এমন একটা ব্যক্তি আসবে যে সবাইকে পথভ্রষ্ট করে দিবে। তো মনে হচ্ছে এই ব্যক্তিটাই চলে এসেছে, এই ব্যক্তিটাই চলে এসেছে মানে দুনিয়ার বুকে মানুষকে পথভ্রষ্ট করার জন্য। আপনারা ভাবছেন অমুক জালসাতে মিজানুর রহমান আজহারী জালসার স্টেজে যতগুলো লোক হয় অন্য কোনো জালসায় হয় না, অন্য কোনো মাহফিলে হয় না, কিন্তু আসলে তা না। এই হচ্ছে চরম পর্যায়ে বিয়াদব, সব থেকে বিয়াদব, কোরআনের অস্বীকারী। আপনার একে বয়কট করুন, এর বক্তব্য শোনা থেকে আপনারা দূরে থাকুন। এ কত বড় বিয়াদব আপনারা নিজের চোখেই দেখতে পেলেন, নিজের চোখেই নিজের কানে শুনলেন যে এই মিজানুর রহমান আজহারী সব থেকে বড় জাহিল। আমি জাহিল বলেছি, তো এইদিকে আমার একটা মানে মালদা ডিস্ট্রিক্ট একটা ছেলে আমাকে ফোন করে বলছি, হ্যাঁ আপনি ডক্টর মিজানুর রহমান আজহারীকে জাহিল বলেছেন। এই জাহিলের বক্তব্য যে শুনবে সেও ব্যক্তিও জাহিল।
কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করেছে। আমাদের জান, আমাদের রসুল আমাদের জান, জানের মধ্যে হাত দিয়েছে। এই বিয়াদব, এই আলিম থেকে আপনারা সকলে দূরে থাকবেন। এর ফলও না হয়ে মানে এই ব্যক্তিকে সকলকেই বয়কট করতে হবে, এই ব্যক্তিকে বয়কট করতে হবে। আমরা সকলে একজেস্ট হয়ে এই ব্যক্তিকে বয়কট করব। কেননা এই ব্যক্তি যদি দুনিয়ার বুকে থাকে, আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করেছে, পরবর্তীকালেও করতে পারে। যদি একে শাস্তি না দেওয়া হয় পরবর্তীকালে আবার কথা বলবে। আরেকটি জায়গাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানে ডাকতে গিয়েছেন, তো এমন নিকৃষ্টভাবে ব্যবহার মানে ভাষা ব্যবহার করছে, আপনারা শুনলেই বুঝতে পারবেন এ কতটা বড় বিয়াদব, শুনলেই বুঝতে পারবেন যে এ কতটা বড় বিয়াদব। হযরত আলীর কাছে গিয়েছেন, বলছে আপনার মেয়ে ঢিয়াঢিঁ করেছে, গোতাগুতি করেছে, আপনি করতে এসেছেন। নওয়াজুবিল্লাহি মিন জালিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এই কথাগুলো বলা চরম পর্যায়ে বেয়াদবি। মিজানুর রহমান আজহারি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাও বয় বলেছে, এই ব্যক্তিকে বয়কট করতে হবে। এই ব্যক্তি কোরআনকে অস্বীকার করেছে, যে রব্বে কায়নাত কোরআনের মধ্যে বলেছে তোমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাআইনা বলো না, কুলু উনজুরনা, এরকম শব্দ ব্যবহার করতে বলেছে। এই কথাগুলো কে বলতো? ইহুদি নাসারা বলতো, ইহুদি নাসারা বলতো রাইনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথাগুলো বলতো রাইনা, আর ওরা মনে মনে ভাবতো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগল চড়াতে। নাউজুবিল্লাহি মিন জালিক। মুআজ্জাজ সামনে হযরত, যে আয়াতটি, যে আয়াত রব্বে কায়নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাইনা বলতে মানা করেছেন, মিজানুর রহমান আজহারি, এই ডাক্তার মিজানুর রহমান আজহারি বিয়াদব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানকে নামিয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখাল বলেছে। আমার এবং আপনাদের একটাই কর্তব্য, এই জাহিলদেরকে, মূর্খদেরকে বয়কট করতে হবে, এদের বক্তব্য শোনা থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। আজকে কথা বলেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এবং কালকে বলতে পারে আপনারা যদি একে বয়কট না করুন তাহলে আবার দ্বিতীয়বার বলবে। আর আমি মিজানুর রহমান আজহারিকে বলতে চাই, হয়তো আমার ভিডিও তার কাছে যাবে না, আমি বলতে চাই তুমি খোলাসাভাবে লাইভে এসে তওবা করো, না হলে তোমার ইমান চলে যাবে, তুমি বুঝতে পারবে না। কেননা তুমি কোরআনকে অস্বীকার করেছো, আর কোরআনের অস্বীকারী কি আপনি বুঝতে পারছেন, আপনারা বুঝতে পারছেন। যেই ব্যক্তি কোরআনকে অস্বীকার করলো সে মমিন থাকে না, সে মমিন থাকতে পারে না, সে কাফির হয়ে যাবে। আজা সামানা হাজরাত, আপনাদের কাছে একটাই মেসেজ যে এই ডাক্তার মিজানুর রহমান আজহারি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানকে নামিয়েছে, বিয়াদবি করেছে। আপনাদের কাজ এই বিয়াদবকে আপনাদেরকে বয়কট করতে হবে, কেননা এ যদি লাইভে এসে ক্ষমা না চায় এ মমিন থাকতে পারে না। আর রব্বে কায়নাত কোরআন মাজিদের মধ্যে এরশাদ করেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, মমিনদেরকে বলেছে, হয়তো এ মমিন নয়, মমিন নয় বলে এই ব্যক্তি কথাটা বলতে পেরেছে। যদি মমিন হতো হৃদয় কাঁপত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এতটা বড় কথা বলেছে, যদি মমিন হতো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এরকম কথা বলতে পারতো না।
হয়তো ওই ব্যক্তি মিজানুর রহমান আজহারী মিশরে গিয়ে ছাগল চড়িয়েছে, গরু চড়িয়েছে, মোষ চড়িয়েছে, সেই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এরকম কটূক্তিময় কথা বলেছে। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তিময় কথা বলে সে রসুলের উম্মতের মধ্যে হতে পারে না। তো আপনাদের কাছে একটাই বার্তা আমি দেব যে এই ডাক্তার মিজানুর রহমান আজহারীকে, এই বিয়াদবকে আপনারা বয়কট করুন। যদি মিজানুর রহমান আজহারী যদি তওবা না করে, ও মমিন থাকবে না, মমিন না হয়ে বেঈমান হয়ে মারা যাবে। তওবা না করে তাহলে বেঈমান হয়ে মারা যাবে। আপনাকে সকলকে রিকোয়েস্ট করব, ফলোয়ার্স দেখে বক্তব্য শুনলে হবে না, সেই ব্যক্তি কি বলছে আপনারা যাচাই করুন। রব্বে কায়নাত আমাদেরকে সকলকে যাচাই বাছাই করা তৌফিক দান করুক এবং সঠিক পথে চলা তৌফিক দান করে সকলে পড়ি আমিন।